সে ব্যক্তি ইমানদার নয়। কে বলেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ইমানদার নয়। لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। সে ব্যক্তি ইমানদার নয় যে নিজের জন্য যা পছন্দ করে সেটা অপর ভাইয়ের জন্য সে যখন পছন্দ করবে না, অথবা নিজের জন্য যেটা অপছন্দ করে সেটা অপর ভাইয়ের জন্য যখন সে অপছন্দ করবে না, সে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। সকল বলুন নাউজুবিল্লাহ। আমরা তো কলা কৌশলে নিজের পকেটে ছেঁড়া টাকা আছে, 500 টাকার নোট ছেঁড়া কেউ দিয়েছে বা আপনি নিজে ছিঁড়েছেন, কলা কৌশলে দোকানদারকে আমরা এটা দিয়ে আসি। অথচ দোকানদার যখন আপনাকে এই ছেঁড়া টাকা দেবে, আপনি নিতে চাইবেন না। তাহলে আপনি আমি কি ইমানদার হতে পারলাম? প্রকৃত ইমানদার কি আপনি আমি হতে পারলাম? বলুন না। ইমানের দাবিতে আমরা সত্যবাদী হতে পারলাম? আবার আমাদের ব্যবসায়ী ভাইয়েরা ওজন করার সময় ওজনের মধ্যে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়। 1 নম্বর বলে 2 নম্বর জিনিস যখন আপনাকে আমাকে যখন আপনার হাতে যখন উঠিয়ে দেবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সে কখনো ইমানদার হতে পারবে না।